Farzana সিথির একটা স্ট্যাটাস দেখলাম ফেসবুকে। সে গোপালগঞ্জের এই ঘটনাকে এনসিপির উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যাখ্যা করছে। আমি ফারজানা সিথির মতো আরও যারাই ভুলে আছেন তাদেরকে বলছি, আমি এটা শোনার পরে গত 12-13 ঘন্টায় এটা অনেক রিসার্চ করছি গোপালগঞ্জের সম্পর্কে। আমার পরিচিত যারা আছে বা যারা ওই গোপালগঞ্জে থেকে দৌড়ে আছে, নির্যাতিত, এমন 4-5 জনের সাথে আমি কথা বলে ফেলছি অলরেডি। একজন ভাইয়ের সাথে কথা বলছি, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি হিন্দু ভাই। 2013 সালে সে তার ব্যবসা হারাইছে, এটা আওয়ামী লীগের সন্ত্রাসীরা তার থেকে নিয়ে গেছে, গোপালগঞ্জে বাড়ি। তো তিনি খুব সুন্দর করে বলল যে অভ্যুত্থানের পরে 4 দিন 5 দিন যাবৎ গোপালগঞ্জের গাড়ি কখনো খালি যায় নাই, কিন্তু গোপালগঞ্জ থেকে যখন বের হয়ে গেছে তখন খালি আসছে। এই যে বাইরের থেকে মানুষগুলো গেল, এই মানুষগুলো কারা? এবং তার কথা মতো, তার ভাষ্য মতো এই মানুষগুলো হচ্ছে ওই মানুষগুলো যারা কলকাতা যেতে পারে নাই, যারা দেশের বাইরে যেতে পারে নাই, যাদের পাসপোর্ট নাই, তাদেরকে আওয়ামী লীগের সেফ হোমে পাঠানো হয়েছে। আর গোপালগঞ্জ হচ্ছে আওয়ামী লীগের সেফ হাউস। এই মানুষগুলো এখনো সেখানেই আছে। তো আমি বলছি, যদি অভ্যুত্থানের পক্ষের শক্তি এখন টিকে থাকতে হয়, তাহলে এই গোপালগঞ্জকে সাঁড়াশি অভিযান চালাতে হবে, সাঁড়াশি অভিযান এদেরকে ধরতে হবে, নাহলে এরা ওইখানেই আবার সংগঠিত হবে, আবার সংগঠিত হবে, যে কোনো সময় একটা মরণ কামড় দিতে পারে। এই ফারজানা সিথি, তোমাকে শ্রদ্ধা রেখেই বলছি, তুমি কম বুদ্ধি রেখে এই কথাটা বলছো। যদি বুদ্ধি রাখতে, যদি চিন্তা করতে, তাহলে তুমি কথা বলতা না। যদি এই আওয়ামী লীগ আবার ফিরে আসে, মনে রাখবা, আওয়ামী লীগের কেউ কেউ কিন্তু ধর্ষণের সেঞ্চুরিও করছে। যারা প্রথম ইনিংসে সেঞ্চুরি করছে, দ্বিতীয় ইনিংস শুরু করতে গেলে হয়তো তুমি একজন হইতে পারো, এটা মাথায় রেখো। এই গোপালগঞ্জকে সাঁড়াশি অভিযান রেখে খালি করতে হবে এইসব সন্ত্রাসীদের। এদের গোপালগঞ্জে এখন হাজার হাজার অস্ত্র আছে, হাজার হাজার গ্রেনেড আছে। এই গোপালগঞ্জতে এখন যদি কোনো অভিযোগ চালায় পুলিশ, যদি 1000 পুলিশ যদি যায়, তাও এটা দখল করতে পারবে না। এটাকে বুদ্ধি দিয়ে এটাকে দখল করতে হবে, এটাকে আস্তে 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 আওয়ামী মুক্ত করতে হবে। না হলে কিন্তু তোমরা এই সবার আগে তোমরা যারা এই এনসিপি এনসিপি করতেছো, যে এনসিপির বিপক্ষ হয়ে গেছো, মনে রাখবা, আওয়ামী লীগ যদি পুনর্বাসিত হয়, এনসিপিকে ধরবে না, ধরবে স্বাধীনতার, তোমাদের দ্বিতীয় স্বাধীনতার পক্ষে যারা সরব ছিল তাদের সবাই, তার মধ্যে ফারজানা সিথির মতন লোকরা তোমরা বাদ যাবে না। অতএব এটাকে কোনো রাজনৈতিক দল বা ছোট দলের পক্ষ বিপক্ষ শক্তিতে নিও না, সবাই মিলে এটাকে প্রতিহত করো। আর আমি যেহেতু আমি রিসার্চ করে এটা বলতেছি, আমি মানে আমার রিসার্চে মিনিমাম 500-এর উপরে আওয়ামী লীগের নেতা যারা এই অভ্যুত্থানের সময় ডাইরেক্ট গুলি করছে ছাত্র জনতার উপর, তারা এখনো গোপালগঞ্জে আছে। যারা কলকাতায় গেছে তারা তো গেছেই, বাকি সব আছে গোপালগঞ্জের সেফ হাউসে। আর গোপালগঞ্জে যেই ওটা কি বলে আয়নাঘর করছে, সেটাও কিন্তু কোনো প্রশাসন দেখতে পারেনি। সে আয়নাঘরও মুছে ফেলছে। ওই আয়নাঘরগুলো এখন সেফ হাউস বানানো হয়েছে। এই সেফ হাউস এই নেতারা থাকে। অতএব তোমরা যারা এনসিপিকে এখনো বিরোধী মনে করো, মনে রাখবা, যদি দ্বিতীয় কোনো আওয়ামী লীগ পুনর্গঠিত হয় এবং তারা কোনো অপকর্ম করে, এটা গোপালগঞ্জ থেকেই হবে। এই জন্য আমি আবারও বলছি, তোমরা যদি আবারও এক না হও, সেনাবাহিনীর সাথে মিলে ওখানে সাঁড়াশি অভিযান না চালু করো, তাহলে তোমরা কিন্তু কেউ বাঁচতে পারবে না। এটা মনে রাখো। গোপালগঞ্জ কিন্তু বাংলাদেশের দ্বিতীয় কলকাতা, এটা মনে রাখবা। Thank you everyone, bye.